আরে ব্যাগ এখানে রাখবা।
Hey guys, welcome back to R K Digha Vlogs. শুভ দুপুর বন্ধুরা, আজ সোমবার, এই সোমবারের দুপুরবেলায় দেখতে পাচ্ছেন আর কে দীঘা ব্লগসের ওল্ড দীঘা সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভ চিত্রটা। তাই যারা যেখানে থাকুন না কেন অবশ্যই লাইভের সাথে চলে আসুন। দীঘা থেকে সেরা আপডেটটা আজকের আবার সোমবারের দুপুরবেলায় নিয়ে চলে এসেছি, আপনারা প্রত্যেকে লাইভের সাথে জুড়ে থাকবেন। তাই আজকের লাইভ আপনাদের কাছে খুব দারুণ হতে চলেছে, যেহেতু আজ এখনও পর্যন্ত গতকালের থেকে আজকেও মেঘলা মেঘলা ওয়েদারটা একটু হলেও কেটেছে এবং এখন অনেকখানি হাওয়া প্রচুর পরিমাণে মানে ভয়ঙ্কর গতিতে কিন্তু হাওয়া বইছে। আর তারই সাথে যে আওয়াজটা আমি আপনাদেরকে বলছি সেটা কিন্তু ক্লিয়ারিটি পাচ্ছে না, তাই বলবো আওয়াজ না পেলেও কোনো কিছু ভাববেন না, যেহেতু হাওয়াটা প্রচুর পরিমাণে বইছে সে কারণে একটু ক্লিয়ারিটি পাবেন না। তাই আজ ওল্ড দীঘার সমুদ্র সৈকতের সেই উত্তাল সমুদ্রের আবারও সেই ভয়ঙ্কর রূপ সুন্দর শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন সমুদ্রর জল কিছুদিন আগে দু দুদিন দীর্ঘ দুদিন আগে যে পরিষ্কার পরিচ্ছন্ন জল দেখেছিলেন, আজকে কিন্তু ঘোলাটে জল লাগছে। কেন? তার কারণ সমুদ্র আজকে কিন্তু অনেকখানি উত্তাল হয়ে পড়ে হয়ে পড়েছে এবং সমুদ্রের ওই গভীরের দিকে তাকালে আপনারা দেখতে পাবেন বোট, যে সকল ফিশিং বোট ফিশিং করতে গেছেন ওনারা কিন্তু ইতিমধ্যে সব তাদের অভিমুখ, যারা সব ফিশিং করতে বেরিয়েছিল অভিমুখ তাদের আর চেঞ্জ করেছে বা পরিবর্তন করেছে, কেননা প্রচুর পরিমাণে হাওয়া বইছে বর্তমান সমুদ্রে এবং সেখানে সমুদ্র অনেকখানি উত্তাল রয়েছে। তাই এই উত্তাল সমুদ্রের ভয়ঙ্কর দৃশ্য বা এই ধরনের দৃশ্য তারা সবসময় ওয়াকিবহাল থাকে। তাই আপনারা এইরকম দৃশ্য আগেও দেখেছেন, এখনও দেখতে পাচ্ছেন। তাই আর কে দীঘা ব্লগস আপনাদের কাছে সরাসরি সেই লাইভ আপডেটটা নিয়ে এসছে, আপনারা দেখতেই পাচ্ছেন সেই লাইভ চিত্রটার মাধ্যমে। তাই যারা লাইভে রয়েছে অবশ্যই প্রত্যেকে লাইক করবেন এবং ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করবেন এবং অবশ্যই চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন দীঘার সম্পর্কিত সব রকমের আপডেট আপনাদের কাছে সরাসরি তুলে দেবো, তার জন্য চ্যানেলটির সাথে জুড়ে থাকতে হবে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশানটাকে দাবিয়ে রাখবেন। আর যারা লাইভে রয়েছে প্রত্যেকে বলবো, যেহেতু আপনাদের কাছে সকাল বিকাল রাত দুপুর সন্ধ্যা সবসময়ের আপডেট আপনাদের কাছে, আপনারা বাড়িতে বসে রয়েছেন সবসময় তুলে দিচ্ছি, তো আপনারা অবশ্যই আপনাদের কাছে যে আপডেটটা সরাসরি তুলে দিচ্ছে আপনাদেরকে যেমন ভালো লাগছে তো তেমনি আপনারাও একটা করে লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগছে। তাহলে আমাদেরকেও আরও আগ্রহ করবে আপনাদের কাছে নতুন নতুন লাইভ, নতুন নতুন ভিডিও যাতে তুলে দিতে পারি। তাই দেখতে পাচ্ছেন বর্তমানে ওল্ড দীঘার সমুদ্র সৈকতে আর কে দীঘা ব্লগসের মাধ্যমে প্রথম ঘাট থেকে সরাসরি লাইভ চিত্রটা।
আছে পর্যটক, যেহেতু সোমবার পর্যটক খুব অল্প পরিমাণে দেখা যাচ্ছে। গতকাল যে পরিমাণে পর্যটক ছিল আজকে কিন্তু অনেকখানি কম রয়েছে। তা আজকের লাইভের দ্বারা আপনারা অবশ্যই দেখে বুঝতে পারছেন, গতকালের লাইভ বা গত পরশুর লাইভ আপনারা যারা দেখেছেন অবশ্যই দেখে বুঝতে পারছেন আজকে পর্যটকের সংখ্যা অনেকখানি কম রয়েছে, যেহেতু সোমবার হয়ে গেছে এবং যে ঈদের ঈদের পরে পরে যে ছুটিটা প্রত্যেকের থেকে যারা ছুটি পেয়েছিল তারা কিন্তু ইতিমধ্যে ছুটি কাটিয়ে এবার ঘরের দিকে রওনা দিয়েছে। তাই দীঘাতে এখন পর্যন্ত যে চিত্র আপনাদের কাছে সরাসরি লক্ষ্য করতে পারছেন, কিন্তু এই লাইভটা খুবই অল্প সংখ্যক পর্যটক নিয়ে চলে এসছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর কে দীঘা ব্লগস আপনাদের কাছে সর্বদাই এক নতুন নতুন চিত্র নিয়ে আসে। আজকে সেই একই রূপ নতুন চিত্র, সেই সমুদ্র সৈকতের ভয়ঙ্কর সুন্দর রূপ দেখানোর জন্য সর্বদাই প্রত্যেকদিন চেষ্টা করে থাকি কিছু না কিছু লাইভ দেখানোর জন্য। তাই ওল্ড দীঘার মতো এত সুন্দর সৈকত সমুদ্র আপনারা সচরাচর খুবই অল্প সংখ্যক বিচ দেখতে পাবেন। তাই সুন্দর সাজানো গোছানো ওল্ড দীঘার সমুদ্র সৈকত আপনাদেরকে তুলে দিচ্ছে এক নতুন ঐতিহ্যের দীঘা, বর্তমানের দীঘা এবং আগেকার দীঘার যে পরিমাণের আকাশ পাতাল পার্থক্য, পর্যটকেরা এলে কিন্তু এখান থেকে সেই ধরনের কিছু উপলব্ধি করতে পারে। আপনারা আজকে আর কে দীঘা ব্লগসের লাইভে সরাসরি যারা রয়েছে প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে আমার মূল্যবান ইউটিউব ফ্যামিলি মেম্বার, তাই আপনাদের কাছে প্রত্যেক দিনই নিয়ে চলে এসেছি কিছু না কিছু আপডেট দেওয়ার জন্য। তাই আজকে সোমবারের দিনে দীঘার সমুদ্র সৈকতের এই সুন্দর রূপ আপনাদের কাছে তুলে ধরছে আর কে দীঘা ব্লগস, আপনারা প্রত্যেকেই জানেন। তাই বলবো এই ধরনের আপডেট আপনারা প্রত্যেকদিন যেমন করে পেয়ে যান তেমনি আগে থেকেও পেতে থাকবেন। যারা পাচ্ছেন না প্রত্যেককে বলবো, যদি চ্যানেলটাতে আপনারা সাবস্ক্রাইব করে রাখেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং তার সাথে সাথে পাশে থাকা যে বেল আইকন অল নোটিফিকেশান সেটাকেও দাবিয়ে রাখবেন। দীঘা থেকে যে সর্ব মানে যে ধরনের আপডেট আপনারা মানে আমার কাছে আসবে, আমরা অবশ্যই আমি চেষ্টা করব।
বর্তমানে সমুদ্র সৈকত উত্তাল হয়ে রয়েছে এবং এই উত্তাল সমুদ্র সৈকতে করা যায় আজকে সেরকম দৃশ্য লক্ষ্য করতে পারছেন। তাই আর কে দীঘা ব্লগসের লাইভ আপনারা অবশ্যই এনজয় করতে থাকবেন এবং আর কে দীঘা ব্লগসের লাইভের সাথে জুড়ে থাকবেন। আপনাদেরকে এনজয়মেন্ট কিছু ভিডিও বা লাইভ দৃশ্য আপনাদের কাছে তুলে ধরব। বর্তমানে জোয়ার শুরু হয়ে গেছে, এই জোয়ারের রেশ অনেকক্ষণ ধরে থাকবে, পাঁচটা ছটা পর্যন্ত থাকবে। যেহেতু ভরাকটালের এটা অমাবস্যা আসার পালা রয়েছে, অমাবস্যার আসার কারণে এই ধরনের জোয়ার থাকতে থাকতে যে বাড়ন্ত জোয়ার, প্রত্যেক দিন বাহান্ন মিনিট অন্তর জোয়ার ভাটার ডিফারেন্স থাকে। পূর্ণিমার সময় যে জোয়ারটা হয়ে থাকে সেটা আগে আগে হয়ে যায়, আগে আগে হয়ে যায় এবং অমাবস্যার সময় যে জোয়ারটা সেটা পেছন পেছন হয়ে যায়। তাই সে কারণে এই ধরনের জোয়ার দেখতে পাওয়া যায়। আর দীঘার মতো এত সুন্দর সৈকত, সমুদ্র এবং তার সাথে সমুদ্র স্নান আপনাদের কাছে তুলে ধরছে আর কে দীঘা ব্লগস। সর্বদাই জানেন প্রত্যেক দিনে আপনাদের কাছে আর কে দীঘা ব্লগস কিছু না কিছু আপডেট নিয়ে চলে আসে। আজকেও সেরকম কিছু আপডেট নিয়ে চলে এসেছে। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আপনাদের আজকের আপডেট। আর ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক দেবেন, কারণ লাইক শেয়ার কমেন্ট না করলে আমার আমাদের যদি আগ্রহ না জাগে আপনাদের কাছে কি করে দিতে পারবো। তাই বলবো অবশ্যই আপনারা লাইক শেয়ার কমেন্ট দেবেন। আপনারা লাইক শেয়ার কমেন্ট দিলে আপনাদের কাছে নতুন নতুন আপডেট আপনাদের কাছে সরাসরি তুলে দিতে পারবো। আর যারা রয়েছে প্রত্যেকে বলবো, আপনারা অবশ্যই জানেন দীঘা থেকে সেরা আপডেটটাই আপনাদের কাছে তুলে দেয় আর কে দীঘা ব্লগস। তাই চেষ্টা করব আরও নতুন নতুনভাবে যাতে আপডেটটা প্রত্যেক দিনের আপডেট প্রত্যেক দিন দিতে পারি, সেটা চেষ্টা অবশ্যই করব। আর আপনারা যারা নতুন রয়েছেন এখনও পর্যন্ত আর কে দীঘা ব্লগস চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই এক্ষুনি গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশানকে দাবিয়ে রাখবেন, যাতে দীঘা থেকে যে কোনো ধরনের আপডেট সর্বপ্রথম আপডেট আপনার কাছে সরাসরি পৌঁছে যাবে। আজ পয়লা জুলাই, এই পয়লা জুলাই সোমবার ওল্ড দীঘার সমুদ্রটা হ্যাঁ বিশাল বড় একটা কিন্তু আসছে, বিশাল বড় আসছে, বিশাল বড় বিশাল বড়। কিছু কিছু সময় যে কথাটা বলা হয় যে কোন কোন ঢেউটা কিভাবে যে কেমন বিপদ ডেকে আনতে পারে সেটা দেখার পালা। এখন সবেমাত্র জোয়ার শুরু হয়েছে, এবার বাড়বে ধীরে ধীরে। জোয়ারটা অনেকক্ষণ ধরে থাকবে আজকে, যেহেতু দেরি করে জোয়ার হচ্ছে সে কারণে যে গাড়োয়াল দেখতে পাচ্ছেন, গাড়োয়াল টপকানোর সম্ভাবনা আজকেও রয়েছে। মুহূর্তের মধ্যে গাড়োয়াল টপকাতে পারে, তাই বলবো লাইভটা ছেড়ে যাবে না, যতক্ষণ লাইভ চলবে আপনারা অবশ্যই লাইভটাকে এনজয় করতে থাকুন। আজকের লাইভ আপনাদের কাছে খুব এনজয় করার মতো হতে পারে, যেহেতু দীঘার এত সুন্দর সৈকত নগরী আপনাদের কাছে তুলে ধরছে প্রত্যেক দিনের কিছু এনজয়মেন্ট দৃশ্য আর তারই সাথে স্নানের কিছু চিত্র। অবশ্যই প্রত্যেককে বলবো লাইভটার সাথে জুড়ে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ এবং মূল্যবান সময় দেওয়া দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা রয়েছেন আমার ইউটিউব ফ্যামিলি মেম্বার, তাই প্রত্যেককে বলবো যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, দীঘা থেকে আরও নতুন নতুনভাবে আপনারা আপডেট পেতে চাইছেন অবশ্যই পেয়ে যাবেন। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশন রয়েছে সেটাকে অন করে রাখবেন, যাতে দীঘা থেকে সেরা আপডেটটাই আপনাদের কাছে সরাসরি পৌঁছে দিতে পারে। আপনারা আর কে দীঘা ব্লগসের মাধ্যমে, হ্যাঁ এতজন লাইভে রয়েছে, প্রত্যেকে বলছি এটা লাইক করছেন, আপনাদের ভালো লাগছে না, তাই বলবো যারা যারা সমুদ্র ভালোবাসে না বা দীঘা ভালোবাসে না তারা লাইভ ছেড়ে চলে যেতে পারেন, কোনো অসুবিধা নেই, দুঃখ নেই তাতে। আর যারা লাইভ বা সমুদ্র ভালোবাসো বা দীঘা ভালোবাসো ওরা থাকলে কিন্তু অবশ্যই একটা করে লাইক দেবেন, কেননা লাইক তো আর আপনাদের হাত থেকে চলে যায় না। তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না যারা রয়েছে, কারণ এত কষ্ট করে ভিডিও প্রত্যেক দিন বানিয়ে আপনাদের কাছে প্রেজেন্টেশন দিয়ে থাকি, তো আপনাদের থেকে সেই রকম ধরনের কোনো রকমের রেসপন্স পাই না। তাই তবুও চেষ্টা করি প্রত্যেক দিন আপনাদের কাছে কিছু না কিছু আপডেট দেওয়ার জন্য। অবশ্যই এই ধরনের আপডেট আপনারা সরাসরি প্রত্যেক দিন যেমন করে পাচ্ছেন প্রত্যেক দিনই পেয়ে যাবেন। তার জন্য অবশ্যই বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন যারা নতুন হয়েছেন, যারা দীঘা ভালোবাসেন। আর তারই সাথে অবশ্যই একটা করে লাইক করবেন। পনেরো জন রয়েছেন, কেউ একটাও দেখতে পাচ্ছেন না লাইক করছে, অবশ্যই লাইক করবেন, লাইকে লাইক শেয়ার করতে ভুলবেন না। এবং তার সাথে চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন, আরও যদি দীঘার সম্পর্কিত নতুন নতুন কিছু আপডেট পেতে চান, দীঘা থেকে নতুন নতুন তথ্য পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশান রয়েছে সেটাকে অন করে রাখবেন। এত কিছু বলার পরে একজন মাত্র দিয়েছে, ঠিক আছে, যাই হয়েছে। আপনাদের কাছে প্রত্যেক দিন প্রত্যেক দিনের মতো নিরাশ হওয়ার কোনো কারণ নেই। দীঘা আপনাদের কাছে সর্বদাই তুলে দেয় কিছু নতুন নতুন অবিশ্বাস্যকর চিত্র। এই দেখতে পাচ্ছেন, এই ধরনের কিছু চিত্র আরও প্রত্যেকদিন আপনারা দেখতে পাবেন।
তার জন্য আবারও তলিয়ে যাওয়ার কিছু দৃশ্য আপনারা সর্বদাই দেখতে পাবেন। এই ধরনের চিত্র কখনোই আপনারা লক্ষ্য করবেন না, কারণ বাচ্চা নিয়ে কখনো স্নান করতে আসার সময় অবশ্যই নিজের দায়িত্ব নিজেরা বজায় রাখবেন। বাচ্চা নিয়ে কখনোই নামবেন না সমুদ্রে, কারণ যে কোনো মুহূর্তে বিপদের সম্ভাবনা হতে পারে। তাই প্রত্যেকে বলবো যারা লাইভে রয়েছে, ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করবেন। তো এতজন রয়েছে কাউকে দেখতে পাচ্ছেন না, লাইক করছে। লাইকের সাথে সাথে চ্যানেলটিকে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশনটাকে দাবিয়ে রাখবেন। দীঘা থেকে সেরা আপডেটটাই আপনাদের কাছে সরাসরি পৌঁছে দেবো। বর্তমানে দেখতে পাচ্ছেন ওল্ড দীঘা সমুদ্র সৈকত থেকে আর কে দীঘা ব্লগসের মাধ্যমে সেই সেই সেরা লাইভ আপডেট। মাত্র তিনটা এসছে, এরপরে আর কি নেই নাকি? এতজন রয়েছে, বারো জন আছে, বারো জন যদি লাইক করে বারোটা লাইক হয়ে যায়। আর কি দেখতে পাচ্ছি না, এতটা এত কৃপণ কেন লাইকের কাছে? যাই হোক, আপনারা আমার ফ্যামিলি মেম্বার, তাই ফ্যামিলি মেম্বারকে কোনো রকমের রাগানো যায় না। তাই চেষ্টা করি সর্বদা নতুন নতুন কিছু আপডেট দেওয়ার জন্য। আর দীঘার মতো এত সুন্দর সৈকত নগরে এত সুন্দর দৃশ্য সর্বদাই আর কে দীঘা ব্লগ চেষ্টা করে আপনাদের কাছে নতুন দৃশ্য পৌঁছে দেওয়ার। তাই আপনারা অবশ্যই চেষ্টা করবেন যাতে আর কে দীঘা ব্লগস ভালো মতো আপনাদের কাছে কিছু আপডেট পৌঁছে দেয়, বাড়িতে বসে আপনারা সেই আপডেটের চিত্রটা দেখতে পারেন। হ্যাঁ, উত্তাল উত্তাল উত্তাল, যে কথা কিছুক্ষণ ধরে বলা হচ্ছে, সবেমাত্র জোয়ার শুরু হয়েছে এবং জোয়ারের রেশ কিন্তু অনেকক্ষণ ধরে চলবে। সমুদ্র কতখানি উত্তাল হয়েছে অবশ্যই লাইভের দ্বারা দেখেই বুঝতে পারছেন। ও ব্যাপক ব্যাপকভাবে এগোচ্ছে কিন্তু সমুদ্র, দারুণ গতিতে কিন্তু সমুদ্র সৈকত এগিয়ে আসছে। সমুদ্র সৈকতে যে রূপ সরাসরি আপনারা লক্ষ্য করতে পারছেন।
দীঘা কিন্তু শূন্য হয়ে গেছে, পর্যটক শূন্য। বর্তমানে ওল্ড দীঘাতে যে পর্যটকের কথা হওয়ার কথা, খুবই অল্প সংখ্যক পর্যটক ইতিমধ্যে লক্ষ্য করা যাচ্ছে। গত দুদিনের যে পরিমাণে পর্যটক ছিল তার থেকে খুবই অল্প সংখ্যক পর্যটক সমুদ্র সৈকতে এখন স্নানের চিত্র অবস্থায় দেখা যাচ্ছে। তাই আর কে দীঘা ব্লগস আপনাদের কাছে নিয়ে চলে এসেছে প্রত্যেক দিনের লাইভ আপডেট। হ্যাঁ, এতজন এসছে, কেউ একটা কমেন্ট করছেন কেউ দীঘা ভালোবাসে, বুঝে নিয়েছি কাউকে দীঘার পছন্দ হয় না। যারা এসছো তারা যদি নতুন হয়ে থাকে অবশ্যই দেখতে পাচ্ছ। দূরের দিকে তাকালে আপনারা অবশ্যই দেখতে পাবেন কিছু কিছু ঢেউয়ে কোনো কোনো পর্যটক তলিয়ে যাওয়ার মতো কিছু আশঙ্কায় থাকে। ওইদিকে কিছু দেখা যাচ্ছিলো ইতিমধ্যে, ওনারা কিন্তু নিজের প্রাণটা নিজে বাঁচিয়ে নিয়ে উঠে পড়েছেন। তাই বলবো অবশ্যই আপনারা যখনই আসেন না কেন সমুদ্র সৈকতের এই ভয়ঙ্কর চিত্র দেখে অবশ্যই আপনারা সমুদ্রের গভীরের দিকে নামবেন না, কারণ যে কোনো মুহূর্তে বিপদের সম্ভাবনা ডেকে আনতে পারে এই সমুদ্র। যেমনটা দেখতে পাচ্ছেন শান্ত, তার থেকে বেশি কিন্তু অশান্ত হয়ে ওঠে যখন, তখন কিন্তু যে কোনো মুহূর্তে বিপদ ডেকে আনতে পারে। তাই বলবো দীঘার মতো এত সুন্দর সৈকত নগরী আপনাদের কাছে সর্বদা চেষ্টা করে আর কে দীঘা ব্লগস নতুন নতুন আপডেট কিছু দেওয়ার জন্য। তাই আর কে দীঘা ব্লগস আজকেও নিয়ে চলেছে সেরকম কিছু আপডেট। তাই দেখতে পাচ্ছেন অসংখ্য পর্যটক, অসংখ্য নয়, খুবই অল্প সংখ্যক পর্যটক কিন্তু সমুদ্র সৈকতের ধারে পাশে রয়েছেন এবং সেই চিত্রটা আপনাদের কাছে তুলে ধরছে আর কে দীঘা ব্লগস। দেখতে পাচ্ছেন গার্ডওয়ালের গা বেয়ে কিছু পর্যটক বসে রয়েছেন এবং কিছু পর্যটক যারা ভয় করছেন না ওনারা কিন্তু স্নানের জন্য এগিয়ে আসছেন। অজস্র গতিতে কিন্তু এগোচ্ছে ধীরে ধীরে।
তো গাইজ আজকের মতো এইটুকু, এরপরে নেক্সট লাইভে দেখাবে। আজকে অনেকক্ষণ ধরে লাইভ হয়ে গেছে, অনেকখানি বড় হয়ে গেছে। তো এরপরে দেখা হচ্ছে নেক্সট লাইভে। বর্তমানে এতক্ষণ পর্যন্ত এইটুকু এখানেই থাক, এরপরে নেক্সট লাইভে দেখা হচ্ছে। টাটা, বাই, জয় হিন্দ, বন্দে মাতরম। সুস্থ থাকবেন, সবল থাকবেন এবং আশপাশ অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। দীঘা থেকে দেখতে পাচ্ছেন আর কে দীঘা ব্লগসের মাধ্যমে সেরা আপডেটটা। তো আজকের মতো এইটুকু, এরপরে নেক্সট লাইভে দেখা হচ্ছে। টাটা, বাই, জয় হিন্দ, বন্দে মাতরম। এই সবেমাত্র শুরু যে কথাটা বলার ছিল, সেই আপডেট, সেই জলোচ্ছ্বাস, সেই ঘর আসোয়া জলোচ্ছ্বাস এবং এক্সপ্রেস জলোচ্ছ্বাস আপনারা সর্বদাই লক্ষ্য করেছেন। দীঘার সমুদ্র থেকে আর কে দীঘা ব্লগসের লাইভের দ্বারা সরাসরি লাইভ আপডেট, তারই সাথে ভিডিওর মাধ্যমে এবং শর্টসের মাধ্যমে সবসময় আপনারা দেখতে পেয়েছেন। আর কে দীঘা ব্লগস সর্বদাই আপনাদেরকে কিছু না কিছু নতুন নতুন ইনফরমেশান আপডেট দিয়ে থাকে। তাই দীঘার মতো সুন্দর সৈকত নগরীর এত সুন্দর ভয়ঙ্কর দৃশ্য, সুন্দর রূপ আপনাদের কাছে সর্বদাই তুলে ধরে। আজকে সেই একই রূপভাবে তুলে ধরার পেছনে আর কে দীঘা ব্লগ সর্বদাই কিন্তু আপনাদের জন্য এগিয়ে যায়। তো আজকে অনেকখানি বড় হয়ে গেছে, আজকের মতো এইটুকু থাক, এরপরে নেক্সট লাইফে দেখা হচ্ছে। টাটা, বাই, জয় হিন্দ, বন্দে মাতরম। হ্যাঁ।
তো গাইজ এইটুকুই থাকে, এরপরে নেক্সট লাইভে দেখা যাচ্ছে। টাটা, বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।